3 5 minus 8 2 1.
3.
44 minus 20 5 minus 6 1.
14.
6 30 minus 21 4 minus 5.
40.
আমি সবসময় আমার মনে হয় যে আমি অ্যাবাকাস নিয়ে বসে থাকি।
কিভাবে করো দেখাও না একটু, কোনো দেখি কাউন্ট করো হাতে।
Plus 5 plus 3 minus 1 7। আমি ক্লাস 3-তে।
কি কি শেখো এখানে?
আমি এখানে শিখি ডিকটেশন, স্পিড রাইটিং, ম্যাথ, আরো অনেক কিছু।
মাত্র 12 মিনিটে কষে ফেলে 130টি অঙ্ক, আবার 20 মিনিটে 200টি অঙ্কের নির্ভুল উত্তর কষতে সক্ষম বাঁকুড়ার মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের খুদেরা। স্বাভাবিকভাবেই national math competition, national abacus competition কিংবা গোল্ডেন ট্যালেন্ট কম্পিটিশন সহ একাধিক ক্ষেত্রে মাইন্ড মন্ত্রের খুদেরা বাজিমাত করেছে। ক্লাস 1 থেকে ক্লাস 8 সেগমেন্টে প্রচুর প্রাইজ এসেছে বাঁকুড়ার ঝুলিতে। আর সারা বছর ভর বিভিন্ন প্রতিযোগিতায় স্থানাধিকারী কৃতীদের পুরস্কৃত করতে বাঁকুড়া রবীন্দ্র ভবন মঞ্চে গত শনিবার mind mantra abacus Bankura জেলার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে প্রায় 600 শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। ফলে কানায় কানায় ভরে ওঠে রবীন্দ্র ভবন। মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের মার্কেটিং হেড শৈবাল সেন শর্মা বলেন, বাঁকুড়া জেলার কৃতি শিক্ষার্থীদের জেলার মঞ্চে পুরস্কৃত করে তাদের আরো উৎসাহিত করাটাই এই বার্ষিক অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
অ্যাবাকাসের বিভিন্ন ক্ষেত্রে যে কম্পিটিশনগুলো, ডিস্ট্রিক্ট কম্পিটিশান বা ন্যাশনাল কম্পিটিশান, এই যে বাইরে বাইরে কম্পিটিশানে জিতে এসছে যারা, আজকে তাদের স্বীকৃতি সেখান থেকে তো পেয়েছি, বাট নিজের জায়গায় নিজের জায়গার মঞ্চে দাঁড়িয়ে সবার সামনে পুরস্কার নেওয়ার মজাটাই একটা আলাদা এবং এখান থেকে বাচ্চারা ভীষণভাবে মোটিভেটেড হয়। আমাদের সেই চেষ্টাটাই যে তাদের পরিচিত মানুষের সামনে তারা মঞ্চে দাঁড়িয়ে পুরস্কার নিচ্ছে, এটা ওদের কাছে বিরাট আনন্দের ব্যাপার এবং সেই জন্যই আজকের অনুষ্ঠানটা। এবং শুধু এটা না, এর সঙ্গে সঙ্গে আমাদের 2024 সালে যে ম্যাথ কম্পিটিশানটা হয়েছিল, যেটা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা চারটে রাজ্য মিলে প্রায় ধরে নিন 1,20,000-এর মতো ছেলেমেয়ে পার্টিসিপেট করেছিল, তার মধ্যে থেকেও কিন্তু এই বাঁকুড়ার কয়েকটি ছেলেমেয়ে যারা পুরস্কার ছিনিয়ে এনেছে এবং আজকে তাদের সেই পুরস্কারও সম্মানিত করা হবে। এবং যথারীতি এই সুযোগে জানিয়ে রাখি যে 2025-এরটা অলরেডি শুরু হতে চলেছে। এখানে যারা যারা চায় তারা ফর্ম নিতে পারে বা সেন্টারে যোগাযোগ করে পেতেই পারে এবং আমরা চেষ্টা করব খুব বড় একটা প্ল্যাটফর্ম দেওয়ার, যেখানে বাচ্চারা নিজেদের ট্যালেন্টকে সঠিকভাবে উপস্থাপিত করতে পারে।
অন্য অ্যাবাকাসের থেকে আপনাদের মাইন্ড মন্ত্রের মানে তফাৎটা কি?
অনেক অনেক তফাৎ রয়েছে। আমি আপনাকে বলি যে সবচেয়ে বড় কথা প্রথম যেটা, যে আমরা ওদের সারা বছরই এমন বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির মধ্যে জড়িয়ে রাখি যেখানে ওরা সাবজেক্ট থেকে কখনোই ডিটাচ হয় না। সে খেলার ছলেও অ্যাবাকাস শিখছে, আবার সিরিয়াস পড়াশোনা করছে, তার মধ্যেও অ্যাবাকাস লুকিয়ে রয়েছে। শুধু তাই না, আজকে ধরুন প্রত্যেক বাবা মাই যখনই দেখা হয় বলেন যে মোবাইল নিয়ে তারা পরেশান হয়ে যাচ্ছেন, ছেলেমেয়েদের এগেনস্টে তাদের অনেক ব্লেম। কিন্তু আমরা মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের নিজস্ব একটা অ্যাপ রয়েছে, যে অ্যাপের মাধ্যমে ওরা কিন্তু অ্যাবাকাসটাকে ডেলি প্র্যাকটিস করছে। কারণ ওরা চায় হাতে খালি মোবাইলটা, বাট কন্ট্রোলিং পার্টটা তো পেরেন্টসের কাছে রয়েছে। সুতরাং এই অ্যাপসের মাধ্যমে যখন ওরা শিখছে বা করছে, তখন কিন্তু একটা টাইম মেনটেন করে করতে হচ্ছে, নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করতে হবে, আদারওয়াইজ ওটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এই যে স্পিড ব্যাপারটা ছোটবেলা থেকে ওদের মধ্যে আসছে। বেসিক্যালি অ্যাবাকাস 5টা স্কিলকে ডেভেলপ করে। এটা হচ্ছে one type of brain development course. এর কাজটাই হচ্ছে ব্রেনকে ডেভেলপ করা। তার সঙ্গে সঙ্গে যে স্কিলগুলো ডেভেলপ হচ্ছে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে কনসেন্ট্রেশন পাওয়ার, নাম্বার 2 হচ্ছে memory power, number 3 imagination power, number 4 time management, যেটা ছোটবেলা থেকে শিখছে, and the last of all that is confidence.
এখানকার শিক্ষার্থীরাও বেজায় খুশি তাদের এই সাফল্যে। খুদেরা অঙ্কের প্রতি ভয় ভীতি কাটিয়ে সংখ্যার সাথে সখ্যতা গড়েই এই সফলতা পেয়েছে, এমনটাই দাবি তাদের।
আমি ক্লাস 5-এ পড়ি।
তো কি কি সুবিধা হচ্ছে অ্যাবাকাস শেখার পর?
অ্যাবাকাস শেখার জন্য আমার যেগুলো ভুল হচ্ছিল, বানান ভুল বা ইত্যাদি ইত্যাদি, অঙ্কে যে সকল ভুল হচ্ছিল সেগুলো ঠিক হয়ে গেছে। আর মনোযোগ ভালো হচ্ছে, হাতের লেখার স্পিড বাড়ছে ইত্যাদি।
তার অঙ্কের ভয়টাও কেটে গেছে।
অঙ্কে আমার জীবনে কোনোদিনও ভয় ছিল না।
তো এখন কি স্পিড বেড়েছে অনেক?
হ্যাঁ, স্পিড বেড়েছে, হাতের লেখা ঠিকঠাক হয়েছে।
তো এখানে কি কি শেখায় অ্যাবাকাসের সাথে সাথে?
এখানে ডিকটেশন শেখায়, স্পিড রাইটিং শেখায়। তা আর করার শুরুতে, মানে করার আগে আমাদের যিনি ম্যাম আছেন, সেই ম্যাম আমাদেরকে ব্রেন জিম করান, তার আগে প্রেয়ার করান, মেডিটেশন করান, নানা রকমের জিনিস করান, যাতে আমাদের মনোযোগ বাড়ে।
মেন্টালি abacus big fan
আর
আর ফিঙ্গার আর ফ্যানও শিখেছি।
তা এতে কি সুবিধা হচ্ছে? অঙ্কে আর ভয় লাগে না এখন?
না।
তা কিভাবে কোনো দেখাও তো হাতে করে।
2 - 1 + 1 5।
আর একটা বলো।
3 1 5 - 2 7। মেন্টালি আমি বেশি পারি, তাও ফিঙ্গারে আমি একটু ভুল করে দিই।
মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের বাঁকুড়ার সতীঘাট, পাঠকপাড়া, কেন্দুয়াডি, পুয়াবাগান, ছাতনা, গঙ্গাজলঘাটি সেন্টারগুলি মিলিয়ে শিক্ষার্থীর সংখ্যা 1100 ছাড়িয়ে গেছে। প্রতিটি সেন্টারেই ভর্তি চলছে। আপনিও চাইলে আপনার শিশুকে এখানে ভর্তি করতে পারেন। 4 থেকে 14 বছরের ছেলে মেয়েরা ভর্তি হতে পারবে মাইন্ড মন্ত্রের অ্যাবাকাস সেন্টারগুলিতে। সারা বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায় সংস্থার শাখা রয়েছে। ভর্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে কল করে নিতে হবে মাইন্ড মন্ত্রের অ্যাডমিশন হেল্পলাইন 9836753777 এই নাম্বারে। Bureau report, Bankura 24x7।